সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দেব কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি না আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি না আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে পাক এই এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দেবে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে ছিলা কষ্ট ছিলা এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সঙ্গে জানি না এই ব্যক্তি তাক কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান নামিদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘুরাই দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস এনাফ আল্লাহ বলবেন আর কিছু চাবো না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিলাম এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের ঘ্রাণ জান্নাতের নেয়ামত স্নিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যেয়ে রেখে দাও ঢুকতে চাবো না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দেন ও বেচারা দরজা ধরে আস। চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে যে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢুকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাহ বা বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো না ওই যে আদম আয়সলামকে বলা হয়েছিল না বলে আচ্ছা চাকর তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় আল্লাহ জান্নাতের আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবেন এবং এই দুনিয়ার চাইতে গুণ বড় জান্নাত তাকে দিবেন ইনশাল তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে। আমরা বলি হ্যাঁ পানি আছে। ও বলে চাঁদেই আছে আসে আমরা বলি হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান্নাম নামে একটা জায়গা আছে এটা হলো যে সায়েন্স আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শিখ এটা আধুনিক শিখ আধুনিক আরো শিখ আছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্ধা আমাকে ডাকছে কি আসো ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ বাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হবে এটা স্মরণ করাবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার টাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাও আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহাক বলবেন আমার রহমতের রসিলা সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম এই জাহান নাম তাকে বের করেও আল্লাহাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশাল একজন ব্যক্তির কথা খুন করেছে আসছে তবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তহবা করেছে পাক তার যান কবজের সময় ফেরেশতাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবীন্দ্র তাকে মাফ করে দিলেন আর এক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবাহ আলমিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছে এই কাজ সে বলবে মিন খসিয়া থেকে আরব্বি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি তা অন্য কোনো কারণে করেছি পাক তাকে বলবেন যাও আমি তোমাকে মাফ করে দিলাম এক নারীর কথা আসছে ব্যভিচারী মহিলা জিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ ব্যক্তিকেই ডাকবেন এটা কেমন হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিয়ে দিলাম চকা অতএব আল্লাহ রবুর আলামিনের এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদীনসার এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করেন দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরও চাই হ্যাঁ দু হাতে যা পাও হাত পেতে নাও ঋণ করে ঘি খাও এই সব দর্শনের ধারধার না আমরা ইনশাআল্লাহ আমাদের দুনিয়া চলে গেলে যাক বাকির খাতা পূর্ণ হোক ইনশাআল্লাহ আল্লাহ হতে আর আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য শিখলাম জানলাম বুঝলাম এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজাত নয় এগুলো অবশ্যই কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মুসাফা করা পর্যন্ত এভরি সিঙ্গেল ওয়ার্ক যে আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহর সন্তুষ্টির জন্য করি দুই রাসুলের পদ্ধতিতে করি এবং হালাল খেয়ে করি ইনশা আল্লাহ আর আল্লাহ পাকে আমাদের সবাইকে এভাবে এবাদত করার তৌফিক দান আর শেষ করার আগে আমি আর কয়েকটা পয়েন্ট টাচ করে শেষ করে দিচ্ছি রাত অনেক গভীর হচ্ছে আসন্ন রমজান মাস আমাদের সামনে আছে আমাদের সামনে বলতে এই তো দু সপ্তাহ হয়তো বাকি নাই আমি কয়েকটা পয়েন্ট খেলে আপনাদের সাথে শেয়ার করবো যে এই পয়েন্টগুলো যদি একটু ফোকাস করি রমজান মাস্টার গোনা মাফের উৎসব হবে ইনশাল্লা আমরা কলেজ লাইফে পড়তাম একটা ওয়ার্ড উৎসবের উৎসাহ উৎসবের উৎসাহ এই যে ছায়ানট উদীচি এইসব জায়গায় যারা থাকে না এরাও এই শব্দগুলো জানে ভালো করে উৎসবের উৎসাহ ওরা বলে যে জাগতে হবে রাত আলো জেলে রেখে উৎসবের উৎসাহে মানে রাত জাগতে হবে আলো জ্বেলে রেখে উৎসবের উৎসাহে আমাদের এই দুনিয়ার জীবনের হায়াত কিন্তু খুব লম্বা না খুব লম্বা কি ষাট থেকে সত্তর এর মধ্যে আল্লাবা কিছু উৎসবের উৎসাহ দিয়েছেন যেমন সবে বরাত যেমন শবে বরাতের রাত এ রাতে ব্যক্তি কেন্দ্রিক তো কিছু ইবাদত করা যায় সামগ্রিক না হলে রাতে আল্লাবা সবাইকে মাফ করেন দুই শ্রেণী মানুষ বাদ দিয়ে মোশরেক মোশাহীন শিক করে যারা হিংসা বিদ্বেষ পোষণ করে যারা এদের বাদ দিয়ে সাবান মাস বেশি বেশি নবী রোজা রাখতেন আরাফার দিন আশুরা মোহরম জিলহজ মাসের প্রথম দশ দিন কিছু উৎসবের উৎসাহ আল্লাহ দিয়েছেন তার নাই সবচেয়ে বড় উৎসব কোনটা বলেন তো এই যে রমজান মাস এখন এই মাসে আলো জ্বালা থাকবে উৎসবের উৎসাহে কিভাবে প্রথম কথা বলি দুনিয়াবি বাজার ঘাট শপিং টপিং যা যা আছে আগে ভাগে এই কয়দিনে করে ফেলেন যাদের সামর্থ্য আছে